সিলেটের বিখ্যাত শুটকি শিরা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সিলেটের বিখ্যাত শুটকি শিরা। সো শুরুতেই নিয়ে নিলাম মিষ্টি কুমড়ার আগা পাতা, আলু, সিম, তারপর কাতলা মাছ, তারপর পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটা নাগামরিচ, নাগামরিচ দিলে ভালো, তারপর একটু লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তারপর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেছো আমি কিভাবে মাখাচ্ছি, মানে তরকারি এগুলো হচ্ছে তুমি যত মাখাবা তত মজা, এটা আমার আম্মুর কাছ থেকে শিখলাম। তারপর পানি দিচ্ছি, পানিটা একটু বেশি করে দিতে হবে কারণ এটা তো বলছেই শুটকি শিরা, মানে ঝোলটা একটু বেশি হইতে হবে। তারপর আমি এই তো কিছু শুটকি দিয়ে দিতেছি, চেপা শুটকি। তারপর চেপা শুটকি অনেকে তরকারিতে দিয়ে দেয়, সো আমি ওইভাবে দেই নাই, যেহেতু কাটা আছে, কাটাগুলা যেন তরকারিতে না যায় এর জন্য স্ট্রেনার ইউজ করতেছি। তারপর ওইটাকে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি যেন কাটাগুলা থাকে আর বাকি সব শুটকির মানে ফ্লেভারটা তরকারিতে চলে যায়। এই তো দেখতেছো আমার তরকারি রান্না শেষ, মানে এটা একটা অন্যরকম টেস্ট, তোমরা ট্রাই করে দেখতে পারো। এই ঝোলটার মধ্যে কিন্তু শুটকির সব স্বাদ চলে গেছে। আমি এই তরকারিটা এই ফার্স্ট রান্না করলাম। যদি তরকারি রান্নাতে কোনো ভুল হয়ে থাকে আর আমার কোনো সিলেটি আপু দেখে থাকো, সো অবশ্যই আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ওকে, আল্লাহ হাফেজ।